এই ভিডিওতে মাস্কো সাকিব ক্রিকেট একাডেমি ভর্তি ফি, মাসিক বেতন, থাকা খাওয়া খরচ, একাডেমির সুযোগ সুবিধা সহ সকল তথ্য দেওয়া হবে। একাডেমির সকল তথ্য মিস করতে না চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশে বিশ্বমানের সুযোগ সুবিধা সম্পূর্ণ একমাত্র একাডেমি সাকিব আল হাসানের মাস্কো ক্রিকেট একাডেমি। একাডেমিতে আপনি পাবেন দেশ সেরা কোচ সালাউদ্দিন স্যার সহ আরও ছয়জন অভিজ্ঞ কোচ আর একজন ফিটনেস ট্রেনার, একজন ফিজিও ও দুইজন বল থ্রোয়ার। মাস্কো সাকিব ক্রিকেট একাডেমিতে সপ্তাহে পাঁচ দিন ট্রেনিং হয়, রবি ও সোমবার বন্ধ থাকে। একাডেমিতে আপনি পাবেন ডে নাইট ম্যাচ খেলার সুযোগ। একাডেমিতে রয়েছে বিশ্বমানের ইনডোর ফ্যাসিলিটি, বোলিং মেশিন, তাই সারা বছর জুড়ে একাডেমিতে প্র্যাকটিস চলে। অন্যান্য একাডেমিতে প্র্যাকটিস করতে হলে আপনার নিজের বল নিজেকেই কিনতে হয়, কিন্তু মাস্কো সাকিব ক্রিকেট একাডেমি থেকে machine ball, cricket ball, rubber ball সব বল একাডেমি থেকে দেওয়া হয়। পাশাপাশি রয়েছে একুশটি টার্ফ পিচ, ছয়টি সিমেন্ট পিচ এবং একাডেমি মূল মাঠে রয়েছে ছয়টি পিচ। একাডেমিতে আরও রয়েছে ফিটনেস ট্রেনিংয়ের জন্য জিমের সুব্যবস্থা। একাডেমিতে রয়েছে ছেলেদের পাশাপাশি মেয়েদের প্র্যাকটিস করার সুব্যবস্থা। একাডেমিতে ভর্তি হতে হলে প্রথমে আপনাকে ট্রায়াল দিতে হবে। ট্রায়ালের মাধ্যমে ভর্তি কার্যক্রম সারা বছরই চলমান থাকে। মাস্কো সাকিব ক্রিকেট একাডেমিতে মেয়েদের ভর্তি ফি পনেরো হাজার টাকা, বেতন পাঁচ হাজার টাকা, আর ছেলেদের ভর্তি ফি পঁচিশ হাজার টাকা, মাসিক বেতন দশ হাজার টাকা। আর যদি আপনি একাডেমির ভিতর থেকে প্র্যাকটিস করতে চান তাহলে আপনার তিনটি ক্যাটাগরিতে সিট পাওয়া যায়। এক আঠাশ হাজার টাকা, দুই একত্রিশ হাজার টাকা, তিন তিরিশ হাজার টাকা বেতন সহ। যেহেতু এই ভিডিওতে সকল তথ্য দেওয়া সম্ভব হয়নি, তাই যে কোনো প্রকার তথ্য জানার থাকলে কমেন্টে জানাবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন এবং একটি শেয়ার করে দেবেন।